যারা ইংরেজি রিডিং শিখতে চাও তাদের জন্য আজকের ক্লাসটা খেয়াল করো। A E I O R U, এই যে পাঁচটা ভাওয়েল আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটা ভাওয়েল দিয়ে কিন্তু আমরা যুক্ত ভাওয়েল তৈরি করে থাকি। যুক্ত ভাওয়েল কিন্তু আমরা সকলেই দেখে থাকি, কিন্তু আমাদেরকে কনফিউজ করে দেয় কোথায় কি উচ্চারণ করব। তার কয়েকটা নিয়ম আমি শেখাবো। যারা আমার ব্যাচের 1 ক্লাসে ভর্তি হয়েছে তাদের এই ক্লাসটাই চলছে। তো খেয়াল করো, আমি এটাকে মুছে দিচ্ছি, তো আমি এটাকেও মুছে দিচ্ছি, এটাকেও মুছে দিচ্ছি, জাস্ট একটু খেয়াল করতে হবে। তো এই যে এ লেটারটা রয়েছে, এই এ লেটারটাকে একবার নিয়ে নিচ্ছি, আরো একবার নিয়ে নিচ্ছি, তাহলে এ এ যুক্ত করে দিলে কিন্তু আ সাউন্ড হয়ে যাবে। ওকে, ঠিক তেমনি করে একটু খেয়াল করো, এই এ লেটারটাকে আমরা এখানে একবার নিচ্ছি, কোথায় নিচ্ছি? এখানে, হ্যাঁ। এরপরে যে আমরা ই লেটারটা দেখতে পাচ্ছি, ই কে একবার জুড়ে দেব, তাহলে হয়ে যাচ্ছে এ ই। তখন কিন্তু এটার দুইটা সাউন্ড হয়ে যাবে, এ আর ই, এ ই। এবার একটু খেয়াল করতে হবে, এই যে এ লেটারটা দেখতে পাচ্ছি, এটাকে এখানে একবার বসাবো, এই যে এই জায়গাতে আমি এটাকে আবারও নিয়ে নিচ্ছি, তারপরে একবার I K জুড়ে দিচ্ছি। এই যে আই লেটারটা দেখতে পাচ্ছি, আই এর বক্সে আমরা I K একবার জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ আই। যখন এ আই বলবো তখন কিন্তু এর সাউন্ড হবে দুইটা, এই আর এয়া, এই আর এয়া। ঠিক তেমনি করে এই যে এটা দেখতে পাচ্ছি, এটাকে আবারও একবার আমরা ও এর ঘরে নিয়ে নিচ্ছি, ও এর বক্সে আমরা লিখব। তো এখানে সরি একটু মিস্টেক হচ্ছে, এখানে আমরা এ কে নিচ্ছি, এরপরে আমরা ও কে একবার জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে এ ও। তখন কিন্তু এরও দুইটা সাউন্ড হয়, এ ও বা আও, এ ও বা আও। এবার একটু খেয়াল করতে হবে, এই যে আমরা আবারও এ লেটারটা দেখতে পাচ্ছি, এ লেটারটাকে আমরা ইউ এর ঘরে একবার নিয়ে আসব, তারপরে ইউ কে জুড়ে দেব, তাহলে হয়ে যাবে এ ইউ। তাহলে এটা থেকেও দুইটা সাউন্ড হয়, অ বা আ, লং সাউন্ড হবে কিন্তু তখন। ওকে, অ বা আ। খুব সহজে আমরা যুক্ত ভাওয়েল তৈরি করতে পারছি এভাবে। এবার একটু খেয়াল করতে হবে, এই যে আমরা একটা লাইন দেখতে পাচ্ছি, এই লাইনটাকে এবার উল্টে ফেলবো। কি করব? উল্টে ফেলবো। অর্থাৎ এ এ কে যদি উল্টে দিই, এ এ কে কি বললাম, যদি উল্টে দিই তাহলে তো এ এই হয়ে যাবে, তাই না? তাই এটাকে উল্টাবে দরকার নেই, সেই জন্য আমি ক্রস চিহ্ন এখানে লাগিয়ে দিয়েছি। কিন্তু যদি আমরা এ ই এটাকে উল্টে দিই, অর্থাৎ ই কে যদি আগে নিয়ে আসি তারপরে এ কে লাগাই, তাহলে হয়ে যাবে ই এ। তখন কিন্তু এটা থেকে কয়টা সাউন্ড হয় দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এই সাউন্ডগুলো হয়ে থাকে আ, ই, এ, এই আর ইয়া। দেখো খেয়াল করো একটু ভালোভাবে, আমি রেড করে দিচ্ছি প্রত্যেকটা লেটারকে।
আ হচ্ছে, ই হচ্ছে, এ হচ্ছে, আর একটা হচ্ছে এই, আর শেষে হচ্ছে ইয়া। তো খুবই মারাত্মক সাউন্ড এটা, খুবই ভালোভাবে কেয়ারফুলি আয়ত্ত করতে হয় এই সাউন্ডটাকে। তো ই এতে হয় এই সাউন্ডগুলো, কিন্তু যদি আমরা এ I K উল্টে ফেলি তাহলে কিন্তু রেজাল্ট হবে I A, তখন কিন্তু একটাই সাউন্ড হবে ইয়া সাউন্ড। কি সাউন্ড হবে? ইয়া সাউন্ড। ঠিক তেমনি করে একটু খেয়াল করো, আমরা যদি এ ও এটাকে উল্টে ফেলি তাহলে হয়ে যাবে ও এ। দেখো উল্টে ফেলেছি, আমরা ও কে আগে নিয়ে চলে এসেছি, ও কে আগে নিয়ে চলে এসেছি আর এ কে পরে নিয়ে এসেছি, তখন কিন্তু এই সাউন্ড দুইটা হয়ে থাকে। মূলত একটাই সাউন্ড, যে কোনো একটা মাথায় রাখলেই হবে, ও বা ও দুইটাই একটাই সাউন্ড, তো যে কোনো একটাই আমরা মাথায় রাখবো। ঠিক একইভাবে আমরা এবার এ ইউ, এই যে দেখতে পাচ্ছি এ ইউ, এটাকেও উল্টে ফেলবো, তাহলে রেজাল্ট হবে ইউ এ। যখন ইউ এ হয়ে যাবে তখন কিন্তু এটার সাউন্ড হবে দুইটা, আ আর ওয়া, আ আর ওয়া। খেয়াল করতে হবে। এবার আমরা কি করব, এই যে ই লেটারটা রয়েছে, ই এর সাথে একবার ই কে জুড়ে দেবো। দেখো আমরা ই এর সাথে একবার ই কে জুড়ে দিচ্ছি, আমরা একটু মুছে দিই তাহলে তোমরা খুব সহজে এটা বুঝতে পারবে। আমি মুছে দিয়ে এটাকে অ্যাড করছি। ওকে ফাইন, এবার খেয়াল করো আমরা ই থেকে এবার জুড়ে দেব, আমরা ই এর সাথে একবার ই কে জুড়ে দেব, তাহলে হয়ে যাবে ই ই। তো ই ই থেকে কিন্তু লং সাউন্ড উৎপন্ন হয় ই ই, খেয়াল করতে হবে। এবার আমরা এই ই এর সাথেই একবার I K জুড়ে দেব, তাহলে কি হবে একটু খেয়াল করো তো, ই এবং I K জুড়ে দিচ্ছি, তাহলে এখান থেকে তিনটা সাউন্ড পাবো, এই, I আর ই, এই তিনটা সাউন্ড পাওয়া যায়। ঠিক তেমনি করে এবার আমরা কি করব, এই ই এর সঙ্গে একবার ও কে জুড়ে ফেলবো। কি করব, ই এর সঙ্গে একবার ও কে জুড়ে ফেলবো। তো আমি ই লিখছি, তারপরে ও লিখছি, তাহলে হয়ে যাচ্ছে ই ও। তো এটা থেকে দুইটা সাউন্ড হয়, ইও বা ই, ইও বা ই। খেয়াল করতে হবে এই জিনিসগুলো। এবার আমরা কি করব, ই এর সঙ্গে একবার ইউ কে জুড়ে দেব। ইউ কে যদি জুড়ে দিই ই এর পরে, তাহলে কি হচ্ছে দেখো রেজাল্টটা, ই ইউ. তো তখন কিন্তু এটা সাউন্ড হবে একটা ইউ ইউ. তো আমরা এবার আবার একইভাবে একটু লক্ষ্য করব, এই যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি, এই লাইনটাকে আবার আমরা উল্টে ফেলবো। তো কি করব, যদি ই ই কে উল্টে দিই তাহলে কি হবে, ই ই হয়ে যাবে। তো ই ই উল্টানোর দরকার নেই, সেই জন্য ক্রস চিহ্ন লাগানো আছে। এবার যদি আমরা এই যে ই আইটাকে দেখতে পাচ্ছি, এটাকে যদি উল্টে দিই তাহলে রেজাল্ট হবে I E, তখন কিন্তু দুইটা সাউন্ড হবে I R E, I R E. ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি ই ও রয়েছে, তো এটাকে যদি উল্টে দেওয়া হয় তাহলে হবে ও ই। তো এটা থেকে তিনটা সাউন্ড হয়, ও, উ আর আ, ও, উ, আ। ঠিক একইভাবে খেয়াল করো, এই যে আমরা ই এবং ইউ দেখতে পাচ্ছি, এটাকে উল্টে ফেলবো, তাহলে হয়ে যাবে ইউ ই। তাহলে এটা থেকে দুইটা সাউন্ড হয়, ইউ উ, ইউ উ। চলো আমরা পরে কি রয়েছে একটু খেয়াল করি। আমরা দেখতে পাচ্ছি I, I রয়েছে না, তো আই এর সাথে আই কিন্তু যুক্ত হতে পারে না। কি বললাম? আই এর সাথে আই যুক্ত হতে পারে না, সেই জন্য এখানে ক্রস চিহ্ন লাগানো আছে। তো এই জিনিসটা খেয়াল করতে হবে। ঠিক এবার আমরা কি করব, আই এর সাথে একবার ওকে জুড়ে দেব। কি করব? আই এর সাথে ওকে জুড়ে দেব। দেখো আই এর সাথে ওকে জোড়া হয়েছে, নিয়ে হয়ে গেছে তিনটা, সরি দুইটা সাউন্ড হয়ে গেছে,
ইও এবং আইও।
ঠিক একইভাবে এই যে আই লেটারটা রয়েছে এর সাথে একবার ইউকে জুড়ে দেওয়া হয়েছে, ইউকে জুড়ে দেওয়া হয়েছে। দেখো খেয়াল করো, আই এর পরে একবার আমরা এখানে ইউকে জুড়ে দিয়েছি, তাহলে হয়ে যাচ্ছে I U. এটা কিন্তু সিলেবল অনুযায়ী উচ্চারণ হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন সিলেবলে উচ্চারণ হয়ে থাকে। এবার একটু খেয়াল করো, এই যে দুইটা আমরা দেখতে পাচ্ছি প্যাটার্ন I O এবং I U, এই দুইটাকে উল্টে দিলে কি হচ্ছে দেখো, যদি I O, এই যে দেখতে পাচ্ছি I O, এটাকে যদি উল্টে দেওয়া হয় তাহলে রেজাল্ট হবে ও আই, তখন এটা থেকে ওয়ে সাউন্ড হয়, ওয়ে ওয়ে। খেয়াল করো, এবার যদি আমরা I U এটাকে উল্টে দিই তাহলে হয়ে যাবে ইউ আই, তখন কিন্তু তিনটা সাউন্ড হবে উ, ই আর আই, এই তিনটা সাউন্ড হয়। এবার আমরা কি করব, এই ও এর সাথে একবার ও কে জুড়ে ফেলবো। কি করব? ও এর সাথে একবার ও কে জুড়ে ফেলবো। তো এই যে ও এর সাথে একবার ও কে জুড়ে ও ও হয়ে গেছে, তো এটা থেকে উ সাউন্ড দেয়, সবসময় উ সাউন্ড হয়। এবার একটু খেয়াল করতে হবে, এই ও এর সাথে একবার ইউ কে জুড়ে ফেলবো, এই ইউটাকে আমরা জুড়ে ফেলবো, তাহলে কি হচ্ছে দেখো, হয়ে যাচ্ছে ও ইউ, এই যে এখানে দেওয়া আছে ও ইউ। তো এটা থেকে এই সাউন্ডগুলো তোমরা পেয়ে যাবে, আউ, উ, আ, অর, আউ, উ, আ, অর। এবার একটু খেয়াল করতে হবে, এই যে আমরা দুইটা ভাওয়েলকে যুক্ত করে যেটা পেয়েছি ও ও এবং ও ইউ, তো এই দুইটাকে উল্টে দিলে কি হবে দেখো, যদি আমরা ও ও কে জুড়ে দিই তাহলে কিন্তু রেজাল্ট একই আসবে, সেই জন্য এটাকে যুক্ত করার দরকার নেই, ক্রস চিহ্ন দেওয়া আছে। কিন্তু যদি ও ইউ এটাকে উল্টে দেওয়া হয় তাহলে হয়ে যাবে ইউ ও, তখন দুইটা সাউন্ড হবে ও বা ও, ও। এবার একটু খেয়াল করবে, নিচে দেখো আমরা আবারও সেই পাঁচটা ভাওয়েলকেই দেখতে পাচ্ছি। এখানে নেওয়া হয়েছে এ, এখানে নেওয়া হয়েছে ই, এখানে নেওয়া হয়েছে আই, এখানে নেওয়া হয়েছে ও, আর এখানে নেওয়া হয়েছে ইউ, এবং এদের পাশে পাশে আমরা ওয়াই দেখতে পাচ্ছি। তো কেন নিয়েছি এবার তোমরা বুঝতে পারবে, খেয়াল করবে। আমরা এ এর ঘরে একবার এ কে লিখছি, তারপরে ওয়াই কে একবার যুক্ত করে দিচ্ছি, তাহলে হয়ে যাবে এ ওয়াই। দেখো এ এর বক্সে আমরা এ কে একবার লিখে ওয়াই কে যুক্ত করছি, তাহলে হয়ে যাবে এ ওয়াই এই, একটা সাউন্ড হয় এই এই। ঠিক তেমনি করে আমরা এখানে ই এর ঘরে ই কে একবার লিখবো, কাকে লিখবো? হ্যাঁ ই কে, তারপরে ওয়াই কে যুক্ত করব, তাহলে হয়ে যাবে ই ওয়াই এই বা ই, দুইটা সাউন্ড হয় কিন্তু ই ওয়াই থেকে, ই বা এই, এই দুইটা সাউন্ড হয়। ঠিক তেমনি করে আমরা যদি আই এর পরে ওয়াই কে লিখি, আই এর পরে যদি ওয়াই লেখা হয় তাহলে কিন্তু এটা থেকে কোনো সাউন্ড হয় না, সেই জন্য ক্রস চিহ্ন দেওয়া আছে। ঠিক তেমনি করে দেখো আমরা ও এর বক্সে একবার ও কে লিখবো, কাকে লিখবো? হ্যাঁ ও কে, তারপরে ওয়াই কে যুক্ত করব, তাহলে হয়ে যাবে ও ওয়াই, তখন কিন্তু অয় সাউন্ড দেয়, অয়। ঠিক তেমনি করে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইউ, তো ইউ কে এখানে একবার আমরা নিয়ে চলে আসবো এই বক্সে, তো ইউ লিখছি, তারপরে আমরা ওয়াই লিখবো, তাহলে হয়ে যাবে ইউ ওয়াই ইউ ইউ. এবার এই যে আমরা লাইনটা দেখতে পাচ্ছি, এই লাইনটাকে উল্টে দেওয়া হয়েছে, দেখো এখানে আমরা উল্টে দিয়েছি। তো এ ওয়াই কে উল্টে দিলে হয়ে যায় ওয়াই এ, তখন কিন্তু দুইটা সাউন্ড হয় ইয়া বা ইয়ো, ইয়া বা ইয়ো। ঠিক তেমনি করে এই যে ই ওয়াই রয়েছে এটাকে উল্টে দিলে হয়ে যায় ওয়াই ই, এটা থেকে কিন্তু একটা সাউন্ড হয় ইয়ে ইয়ে। এবার যদি আমরা আই এবং ওয়াই কে উল্টে ফেলি তাহলে হয়ে যাবে ওয়াই আই, একটা সাউন্ড হয় তখন ই সাউন্ড হবে ই। কিন্তু যদি আমরা এই ও এবং ওয়াই কে উল্টে দিই তাহলে হয়ে যাবে ও ওয়াই ইয়ো ইয়ো। ওকে, এবার একটু খেয়াল করো, ইউ ওয়াই এটাকে উল্টে দিলে হয়ে যাবে ওয়াই ইউ, তখন কিন্তু একটা সাউন্ড হবে আই এর মতো। নিচে ডাব্লু দিয়ে বোঝানো হয়েছে একইভাবে। এবার একটু খেয়াল করতে হবে, আমরা একটু আগে শিখে আসলাম এ এ তে কি উচ্চারণ হয়, আ উচ্চারণ হয়, যেমন বাজার, বাজার মানে হচ্ছে হাট। এবার একটু খেয়াল করো, এ ই এটা থেকে দুইটা সাউন্ড শিখলাম, এ বা ই। তো কখন আমরা এ করব আর কখন ই করব একটু সহজে জেনে নেওয়া যাক।
যদি আমরা এই এ ই, কি বললাম, এ ই এর পরে আর পেয়ে যাই, যদি এ ই এর পরে আমরা আর পেয়ে যাই তাহলে আমরা উচ্চারণ করব এ এর মতো। কার মতো উচ্চারণ করব? এ এর মতো। যেমন এটার উচ্চারণ করতে হবে এ ই কে এ আর আর ও রো, এটা হবে প্লেন, তো এয়ারোপ্লেন, এয়ারোপ্লেন বিমান। খেয়াল করো নিচেরটা এ ই পেয়েছি, আমি লাল করে দিচ্ছি তোমাদের বুঝতে সুবিধা হবে, রেড করে দিলাম লেটার দুইটাকে। এরপরে কিন্তু আমরা আর যে লেটারটা রয়েছে, যে কনসোনেন্টটা রয়েছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এই জন্য আবারও আমরা এ ই এটাকে উচ্চারণ করব এ, তো এটা উচ্চারণ করতে হবে এরিয়েটর। এরিয়েটর মানে হচ্ছে বায়ুবাহক। ওকে, পরেরটা দেখো, এখানেও দেয়া আছে এ ই, তো এ ই এরপরে আমরা আবার কি পাচ্ছি? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আর রয়েছে, এই যে আর রয়েছে, তো এই জন্য আবারও আমাদেরকে এ উচ্চারণ করতে হবে। তো এটার উচ্চারণ হবে এয়ারোমিটার, অর্থাৎ বায়ু মাপক যন্ত্র বা বায়ুমান যন্ত্র, দুইটাই বলতে পারি। ঠিক তেমনি করে একটু খেয়াল করতে হবে, এটার উচ্চারণ হবে এয়ারোসোল মানে কীটনাশক। এখানেও আমরা এ উচ্চারণ করছি এ ই কে, কারণ আমরা এ ই এর পরে আর যে কনসোনেন্টটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। খেয়াল করবে এ ই কখন ই হচ্ছে, যদি আমরা আর ব্যতীত এ ই এর পরে যেন এই আর কনসোনেন্টটি না থাকে তাহলে আমরা কি উচ্চারণ করব? ই উচ্চারণ করব। যেমন ইয়ন মানে যুগ, ইজিস্ট মানে উদ্যোগ, ঠিক তেমনি করে ইস্থেটিক অর্থাৎ শিল্পকলা বা সৌন্দর্য সংক্রান্ত। ঠিক তেমনি করে নিচেরটা দেখো, এটার উচ্চারণ করতে হবে ইটিওলজি, ইটিওলজি অর্থাৎ কারণ তত্ত্ব। বুঝতে পেরেছো নিশ্চয়ই। পরেরটা দেখো, এ আই এর উচ্চারণ দুইটা হয়, এই বা এয়া। তো কখন এই করবো আর কখন এয়া করব খেয়াল করো। যদি এই এ আই এর পরে আর চলে আসে তাহলে কিন্তু এয়া করা যাবে না, আর ব্যতীত অন্য কোনো কনসোনেন্ট থাকতে হবে, তাহলে এয়া সাউন্ড হবে। তো খেয়াল করো আমরা এ আই পাচ্ছি মাঝে, আমি রেড করে দিই তোমাদের বুঝতে সুবিধা হবে, রেড করে দিয়েছি। তো এরপরে কিন্তু আমরা এন কনসোনেন্টটা দেখতে পাচ্ছি, এই জন্য কিন্তু এ আই এর উচ্চারণ করতে হবে এই, তো এটার উচ্চারণ হবে ব্রেইন মানে মস্তিষ্ক। তো বি আর এটাতে কিন্তু ব্র সাউন্ড দেওয়া হয়, আর এ আই এটার উচ্চারণ করতে হবে এই, কারণ আর ব্যতীত অন্য কনসোনেন্ট পেয়েছে এই জন্য। আর এন এর উচ্চারণ হবে ন। তো ব্রেইন মানে মস্তিষ্ক, ঠিক তেমনি করে চেইনটা মানে শিকল, চেইন, দেখো চেইন মানে শিকল, ঠিক তেমনি করে ড্রেইন মানে নর্দমা। তো তিনটা উদাহরণের মধ্যেই আমরা এ আই এর পরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট পাচ্ছি, এই জন্য এই সাউন্ড করছি। এবার একটু খেয়াল করো এ আই কখন এ হবে, যখন এ আই এর পরে আর চলে আসবে, কে চলে আসবে? আর, আর কে থাকতেই হবে তবেই কিন্তু এ সাউন্ড হবে, না হলে কিন্তু হবে না। অন্য কনসোনেন্ট থাকলে পরে সাউন্ড চেঞ্জ হয়ে যাবে।
তো এয়ার মানে হচ্ছে বাতাস, ঠিক তেমনি করে চেয়ার মানে কেদারা, ফেয়ার মানে মেলা, বা আমরা বলতে পারি হেয়ার মানে চুল। পরেরটা দেখো, এ ও, এটার উচ্চারণ হয় এও বা আও, এও বা আও। যেমন ক্যাওস মানে বিশৃঙ্খলা, এওটা মহাধমনী, মাও চীনের রাজনৈতিক নেতা, ডাও মানে দাও মতবাদ বা চীনা দর্শন। ঠিক তেমনি করে বলতে পারি কারাওকে, অর্থাৎ গান গাওয়ার একটি বিনোদনমূলক পদ্ধতি। পরেরটা দেখা যাক, এই যে এ ইউ দেখতে পাচ্ছি, এটার উচ্চারণ দুইটা হয় অ বা আ এর মতো। সবগুলোর কিন্তু নিয়ম নেই, বেশ কিছু নিয়ম আমরা আমাদের লাইভ ক্লাসে দেখিয়ে থাকি তোমাদেরকে। যারা ব্যাচ ওয়ানে ভর্তি হয়েছে ইংরেজি রিডিং শেখার জন্য, তারা কিন্তু এই জিনিসগুলো আয়ত্ত করেছো। তো একটু খেয়াল করবে, এখানে এ ইউ এর উচ্চারণ করতে হবে অ, এটা কিন্তু অগস্ট হবে, অগস্ট মানে আগস্ট মাস। তেমনি করে আমরা বলতে পারি অটাম, অটাম মানে হচ্ছে শরৎ বা শরৎ ঋতু। ঠিক তেমনি করে অথর মানে হচ্ছে লেখক। এবার একটু খেয়াল করতে হবে, এখানে কিন্তু এ ইউ এর উচ্চারণ আ হবে, এখানে কিন্তু অ হবে না, এটা কিন্তু অন্ট না, এটা পড়তে হবে আন্ট। আন্ট মানে চাচি, মামি, ফুপু যাই বলি না কেন। ওকে, চলো আমরা পরের যে উদাহরণগুলো রয়েছে সেগুলো একটু দেখি। ই এ, এটা থেকে কিন্তু অনেকগুলো সাউন্ড পাওয়া যায়। তো এখানে বেশ কয়েকটা নিয়ম আমি তোমাদেরকে দেবো যাতে তোমাদের এই জিনিসগুলো কনফিউজ সৃষ্টি না করে। তো এ ই এর পরে আমরা যদি আর পেয়ে যাই তাহলে আ সাউন্ড করব। কি সাউন্ড করব? হ্যাঁ, আ সাউন্ড করব। যেমন আর্লি, আর্লি মানে হচ্ছে অবিলম্বে বা শুরুর দিকে। ঠিক তেমনি করে আর্ন মানে উপার্জন করা। খেয়াল করতে হবে আমরা ই এ পাচ্ছি, খেয়াল করো ই এ, তারপরে কিন্তু আমরা আরটাকে খুঁজে পাচ্ছি। আর থাকতেই হবে কিন্তু, তবেই কিন্তু আ সাউন্ড আসবে, না হলে আসবে না। এই জিনিসটা খেয়াল করতে হবে। আর্ন বানানটা দেখো, এখানেও আমরা ই এ পাচ্ছি, আমি রেড করে দিচ্ছি লেটারটাকে। তারপরে কিন্তু আমরা আর যে কনসোনেন্টটা দেখতে পাচ্ছি সেটা রয়েছে, সেই জন্য এখানেও আ উচ্চারণ করতে হবে। আর্ন মানে উপার্জন করা। ঠিক তেমনি করে আর্থ মানে পৃথিবী, হার্ট মানে হৃদয়। এই উদাহরণগুলো দেওয়া আছে। ঠিক এবার আমরা দেখব ই এ এর উচ্চারণ কখন ই হয়। খেয়াল করতে হবে, পাশে আমি কয়েকটা লেটার লিখে রেখেছি, S T T D R C H, এগুলো থাকলে পরে ই সাউন্ড হয়ে যায়। যেমন বিস্ট মানে পশু, বিট মানে মারা, আর ইস্ট মানে হচ্ছে পূর্ব। তো খেয়াল করতে হবে প্রত্যেকটা উদাহরণের মধ্যে আমরা কি খুঁজে পাচ্ছি। এখানে দেখো আমরা ই এ খুঁজে পাচ্ছি, কি খুঁজে পাচ্ছি? ই এ, তারপরে কিন্তু এস টি রয়েছে।
এই জন্য আমাদেরকে ই উচ্চারণ করতে হবে। এই যে আমরা এস টি খুঁজে পাচ্ছি শেষে, সেই জন্য আমরা উচ্চারণ করলাম ই এ কে E sound, long E sound. এবার একটু খেয়াল করো, নিচেরটা ই এ খুঁজে পাচ্ছি এখানে, তারপরে কে রয়েছে, টি বর্ণটা রয়েছে। তো এখানে আমরা টি পাচ্ছি, তাই না? তো টি থাকার কারণে এটার উচ্চারণ হবে বিট। বিট মানে মারা, বিট মানে হচ্ছে প্রহার করা বা মারা, দুইটাই বলতে পারি। ঠিক তেমনি করে ইস্ট, এই বানানের মধ্যে আমরা ই এ পাচ্ছি, তারপরে কিন্তু এস টি রয়েছে, তাই না? সেই জন্য ই এ এর উচ্চারণ আমাদেরকে ই পড়তে হবে। অনেক উদাহরণ দেওয়া আছে, তো জাস্ট এখানেও আমরা নিয়ম দেখতে পাবো। সবগুলো এই ক্লাসে শেখানো মুশকিল। যদি তোমরা কেউ আমাদের ক্লাসের মধ্যে ভর্তি হতে চাও ব্যাচ 2 এর মধ্যে, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো যদি ভর্তি হতে চাও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।